বন্ধুরা, আজ আমরা কথা বলবো আইএসএল এর অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ সম্পর্কে, যে ম্যাচটি সমস্ত ফুটবল ভক্তদের দৃষ্টি আকর্ষণ করবে। এটা হতে যাচ্ছে মোহনবাগান বনাম গোয়া। বলতে পারেন এটি হবে টাইটানদের সংঘর্ষ, যেখানে দুই শক্তিশালী দল একে অপরকে চ্যালেঞ্জ করবে, যাদের মধ্যে রয়েছে বিশ্বমানের খেলোয়াড়, কৌশলগত দক্ষতা এবং অবশ্যই দারুণ উত্তেজনা। এবছর আইএসএল এর সেরা দুটি দল একে অপরের মুখোমুখি হতে চলেছে এবং এই ম্যাচটি কেবলমাত্র পয়েন্টের জন্য নয়, বরং আরও অনেক কিছু। গোয়া ও মোহনবাগান দুটো দলই এই ম্যাচে নিজেদের মর্যাদা এবং প্রথম স্থানে থাকার সুযোগ রক্ষা করতে চায়। তবে খেলা হবে কিভাবে, কী ধরনের খেলা আমরা দেখতে পারি? মজার বিষয় হল যে আমরা হয়তো এমন কিছু ঘটনা দেখব যা আমাদের পূর্বানুমানও নাও হতে পারে। এছাড়া এই ভিডিওতে আমি সুপার কাপের আপডেটও শেয়ার করব, যা নিয়ে খুবই উত্তেজনা তৈরি হয়েছে। তাছাড়া আমি কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করব এবং ম্যাচের পরবর্তী দিকগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি আপনি পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমি আজ আপনাদের এমন সব আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি যা আপনাদের মোহনবাগান ও গোয়া সম্পর্কিত চিন্তাভাবনাকে নতুন করে ভাবাবে। মোহনবাগান বনাম গোয়া ম্যাচ বিশ্লেষণ। প্রথমেই আসুন দেখি এই ম্যাচের কৌশলগত দিক। মোহনবাগান ও গোয়া দল দুটি যদিও একই টুর্নামেন্টে খেলছে, কিন্তু তাদের খেলার ধরন একেবারে আলাদা। গোয়া দল একসময় পরিচিত ছিল তাদের কৌশলগত খেলার জন্য, যেখানে তারা খুব সুষমভাবে খেলতে পছন্দ করে। তাদের দলের মধ্যে কোনো একক তারকা খেলোয়াড়ের উপর নির্ভরশীলতা নেই, বরং তারা একে অপরের সঙ্গে পরিপূর্ণ সহযোগিতা এবং যোগাযোগের মাধ্যমে ম্যাচ জয় করতে চেষ্টা করে। তাদের খেলার শক্তি দলগত সংহতি এবং একসঙ্গে খেলার মূল্য। প্রতিটি খেলোয়াড় জানে তার দায়িত্ব এবং দলের জন্য কিভাবে খেলা চলতে হবে। মোহনবাগান দল অন্যদিকে কিছুটা বেশি আক্রমণাত্মক। তাদের খেলোয়াড়েরা সবসময় গতি এবং শক্তি দিয়ে খেলে। তারা কখনো কখনো প্রতিপক্ষকে চাপ তৈরি করতে অতিরিক্ত শক্তি প্রয়োগ করতে ছাড়ে না, কিন্তু তারা যে কোনো সময় দ্রুত আক্রমণের দিকে চলে আসে। তারা তাদের সেরা খেলোয়াড়দের, যেমন রয় কৃষ্ণা, হুগো বুমুস সহ, মাঠে ব্যবহার করে অনেক গতি নিয়ে খেলার চেষ্টা করে। এবার আসুন দেখে নিই এই দুটি দলের জন্য এই ম্যাচ কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গোয়া দল জানে তারা যদি মোহনবাগানকে হারাতে পারে, তবে তারা নিজেদের সেরা প্রমাণ করতে পারবে। আর মোহনবাগান জানে তারা যদি এই ম্যাচে জয় পায়, তবে তাদের জন্য আরও একটি বড় ট্রফি উপহার আসবে এবং তারা ঘরের মাঠে হারেনি এখন পর্যন্ত।
গোয়া দলের স্ট্র্যাটেজি। গোয়া দল তাদের খেলায় খুবই নিয়ন্ত্রিত থাকে, তারা কখনো অতিরিক্ত গতি বা চাপ প্রয়োগ করে না। তারা খেলার গতিকে ধীর করে রেখে প্রয়োজনীয় মুহূর্তে আক্রমণ করে। গতকালের গোয়া মোহামেডান ম্যাচে তাদের খেলা ছিল অনেকটাই নির্ভুল এবং স্লো, তবে তারা খেলার জন্য নিজের শক্তি শুধুমাত্র যেখানে প্রয়োজন ছিল সেখানে দিয়েছিল। তাই এরকম খেলায় তারা কখনো ঝড়ো আক্রমণ করতে দেখা যায়নি, বরং তারা ঠান্ডা মাথায় খেলা চালিয়ে গিয়েছে। এদিকে মোহনবাগান দলের কোচ মলিনা বারবার এই কৌশল অনুসরণ করেন যে যতটুকু প্রয়োজন ততটুকু শক্তি প্রয়োগ করা হয়। তারা কোনো ম্যাচে অতিরিক্ত প্রেস না করে খুব পরিকল্পিতভাবে খেলতে পছন্দ করে। তাই এই ম্যাচেও আমরা হয়তো পুরোপুরি আক্রমণাত্মক খেলা দেখতে পাব না, বরং এটি একটি কৌশলগত খেলা হবে যেখানে ঠান্ডা মাথায় ও সমন্বিতভাবে খেলা হবে। মোহনবাগান ও গোয়া দলের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বিতা। এই ম্যাচটি শুধুমাত্র দুই দলের মধ্যে সম্মান রক্ষার লড়াই নয়, বরং এটি তাদের জন্য টেবিলের শীর্ষে ওঠার একটা সুযোগ। যদি গোয়া জয় পায়, তবে তারা মোহনবাগানকে হারিয়ে নিজেদের শক্তি প্রমাণ করতে পারবে। অন্যদিকে মোহনবাগান যদি জিতে, তবে তাদের ঘরের মাঠে আরেকটি বড় জয় ছিনিয়ে আনতে পারবে এবং তারা একেবারে ট্রফির নিকটবর্তী হয়ে যাবে। এটি মোহনবাগানের জন্য একটি মানসিক চ্যালেঞ্জ হবে, কারণ এই ম্যাচটি তাদের বড় সাফল্য এনে দিতে পারে, কিন্তু একই সাথে তাদের মাথায় থাকবে কিভাবে ম্যাচটি জয়ী হয়ে ট্রফি তুলে নেওয়া যাবে। তারা এই ম্যাচটি হারলে মনে হতে পারে যে তাদের জন্য ট্রফি পাওয়ার আনন্দ কিছুটা ম্লান হয়ে যাবে। তাই তারা এই ম্যাচটি জয়ী হয়ে ট্রফি নেওয়ার চেষ্টা করবে। গোয়া দলের ক্ষেত্রে কিছু বিষয়। গোয়া দলের শক্তি রয়েছে তার কম্বিনেশন এবং ব্যালেন্সে। তাদের খেলোয়াড়দের মাঝে কোনো ধরনের গ্যাপ দেখা যায় না, প্রতিটি পজিশনে একটি সুষম এবং শক্তিশালী খেলোয়াড় থাকে। তারা তাদের কৌশলগত গেমে খুবই দক্ষ এবং প্রতিটি খেলোয়াড় জানে কখন এবং কোথায় তার ভূমিকা পালন করতে হবে। মোহনবাগানের বিরুদ্ধে খেলা তাদের জন্য চ্যালেঞ্জ, কারণ তারা জানে এরা খুব দ্রুত আক্রমণ করতে পারে এবং খেলায় গতি বাড়াতে সক্ষম। তবে মোহনবাগানের বিরুদ্ধে তাদের আক্রমণাত্মক পরিকল্পনা কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। জেমি ম্যাকলারেনের ফিটনেস এবং তার হলুদ কার্ডের সমস্যা গোয়া দলের জন্য একটি দুশ্চিন্তার বিষয়। তবে গোয়া এর খেলার প্রক্রিয়া খুবই ব্যালেন্সড এবং তারা জানে কিভাবে অন্য খেলোয়াড়দের দ্বারা নিজেদের শক্তিকে প্রতিস্থাপন করতে হবে। Super cup.
এবার আসুন সুপার কাপের ব্যাপারে আলোচনা করি। শুরুতে অনেকে ভেবেছিল সুপার কাপের জন্য স্থান নির্ধারণ নিয়ে সমস্যা তৈরি হবে, কিন্তু অবশেষে উড়িষ্যা রাজ্যেই এটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এক আট এপ্রিল থেকে শুরু হয়ে দুই সাত এপ্রিল পর্যন্ত। যদিও এই টুর্নামেন্টটি নিয়ে খুব বেশি উত্তেজনা ছিল না, কারণ এআইএফএম যথাযথ পরিকল্পনা করতে পারেনি। তবে এই টুর্নামেন্টটি এএফসি চ্যাম্পিয়ন্স লিগের স্লট পাওয়ার একটি সুযোগ, যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সমস্ত বিশ্লেষণ শেষ করার পর বলা যেতে পারে যে মোহনবাগান বনাম গোয়া ম্যাচটি হতে চলেছে এক অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং ট্যাকটিক্যালভাবে জটিল ম্যাচ। প্রত্যেকটি মুহূর্তে কৌশল, দক্ষতা এবং চিন্তাভাবনা প্রভাব ফেলবে। কোন দলই সহজেই জয়ী হবে না, তবে এটি হবে একটি যুদ্ধে পরিণত এবং ভক্তদের জন্য খুবই উপভোগ্য। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। ধন্যবাদ এবং জয় মোহনবাগান।